সবাই সালাম দাও।
আসসালামু আলাইকুম।
এখানে লটারি হবে, বুঝছো? লটারিতে যে যেটা পাবে সে সেটা পুরস্কার পাবে, বুঝছো? এই যে লটারি, লটারি এখানে যার যারটা সেইটা পাবে। এক একটা করে। হ্যাঁ, তোমার নাম কি?
আবির।
আবির। তুমি এখন খুলবা না, বুঝছো? না, ধরে রাখো। তোমার নাম?
ইব্রাহিম।
ইব্রাহিম, একটা নাও। তোমার নাম কি?
নাজির।
হ্যাঁ, নাজির।
নাজির।
তুমি?
রাইহান।
রায়হান। তুমি?
ইসমাইল।
ইসমাইল। তুমি?
জসিম।
জসিম। জসিম নিচে। আর তুমি?
হাসান।
হাসান। তুমি নাও একটা। কে খুলে না, খুলে না, মুট করে ধরে রাখো।
তানভীর।
তুমি নাও একটা। আর কে আছে?
ওই যে
হ্যাঁ, তোমরা পাইছো সবাই। এই তোমারটা খোলো, বিসমিল্লাহ বলে।
চকলেট।
চকলেট, এই চকলেট পাইছে একটা। হ্যাঁ, ভেরি গুড। এখান থেকে একটা চকলেট দাও এখান থেকে।
আমি এক।
এই আগে দেখলে দেবো না কিন্তু, যে আগে দেখবে তারা দেবো না। তুমি খুলো।
Chocolate.
Chips, chocolate, very good.
Chocolate.
নাও তুমি একটা চকলেট নিয়ে নাও। কেউ খুলবা না, খুললে কিন্তু দিব না, দেখবা কেউ যে খুলবে তার বাদ। হ্যাঁ, চকলেট। আচ্ছা, তুমি নিছো? আর কে পরেরটা?
আমি এই যে আমি।
আচ্ছা, তুমি কি?
চকলেট।
চকলেট নাও। সবাই চকলেট পাচ্ছে, কারণ কি চিপস কই গেল?
ওটা তুলছি।
আছে।
চিপ মনে হারা গেছে গা। চিপ
হুম,
লাস্টে।
তুমি কি?
চিপস।
চিপস পেয়ে গেছে, ভেরি গুড। একটা চিপস নিয়ে নাও।
নিও।
তুমি কি?
রায়হান। চিপস।
চিপস, ভেরি গুড। সব এক পাটে চিপস পেয়ে গেছে রে। তোমার চকলেট নাও একটা।
চকলেট।
তুমি কি?
চিপ।
ও ভেরি গুড, চিপস।
এই ছোট্ট বাবু চিপস। ছোট্ট ছোট্ট বাবু চিপস।
তুমি কি? চিপস, ভেরি গুড, মাশাআল্লাহ, ওর চিপস পছন্দ করে। তুমি চিপস একটা নাও।
চিপস।
তুমি কি?
চকলেট।
হ্যাঁ, ওয়াও, তোমরা সবাই খুশি না?
জি।
চকলেট চিপস যারা পাও না, রবুল আসো আসো আসো।
রবুল।
ও না, তুমি পাইছো?
জি।
আচ্ছা ধরো, সবাই একটা করে চকলেট দিয়ে দাও যারা পায় নাই, কিছু পায় নাই, এই চারজনের। তাড়াতাড়ি দাও, সবাই একটা করে চকলেট দিয়ে দাও যারা পায় নাই কিছু।
আমারটা তো দেন।
দাও, ভেরি গুড, দাও, আরে দাও।
ওয়ারে ওয়ারে দেন।
এই যে আছে ওদের দুজনে, ওই কি আসছে একটা, ওই এই যে পিচ্চির একটা দাও,
এই যে সবাই শেষ হয়ে যায় না।
দাও। আসসালামু আলাইকুম। আমার উদ্দেশ্য ছিল বাচ্চাদের একটু খুশি করার।
তা সে উদ্দেশ্য আসলে যে উদ্দেশ্য ছিল অবশ্যই সেটা পুরা করতে পারছি, বাচ্চাদের খুশি করতে পারছি। প্রতিদিনই এমন উদ্দেশ্যেই বের হই যে বাচ্চাদের একটু খুশি করব। তা আপনারা সবাই দোয়া করবেন যেন প্রতিনিয়ত এভাবে বাচ্চাদেরকে খুশি করতে পারি, সেই ক্যাপাসিটি মহান আল্লাহ তাআলা যেন আমাদেরকে দেয়।
তোমার জুতো মেলা শক্ত।
এবং সাথে অবশ্যই তার জন্য আপনাদের একটু সাপোর্ট লাগবে, লাইক কমেন্ট শেয়ার করবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।